আসসালামু আলাইকুম। ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে অর্থাৎ পলিটেকনিকে দুই হাজার পঁচিশ সালের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই ভর্তি বিজ্ঞপ্তিতে উল্লেখ করা আছে কবে থেকে ভর্তি আবেদন শুরু হবে, কতদিন পর্যন্ত আবেদন চলবে এবং ভর্তি পরীক্ষাটি কবে নাগাদ অনুষ্ঠিত হবে, কারণ এই বছর ভর্তি পরীক্ষার মাধ্যমে পলিটেকনিকে ভর্তি হতে হবে। সো চলুন এই ভিডিওতে আমরা জেনে নিই এই ভর্তি বিজ্ঞপ্তির বিস্তারিত। তো ভর্তি বিজ্ঞপ্তি অনুসারে ভর্তির জন্য অনলাইন আবেদন গ্রহণ শুরু হবে তিরিশে জুলাই দু হাজার পঁচিশ থেকে। এটি চলবে চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ মাত্র পনেরো দিন এবছর আবেদন চলবে এবং এই পনেরো দিনের মধ্যেই কিন্তু আবেদন করতে হবে এবং একবারই আবেদন করা যাবে, পরবর্তীতে আবেদনের কোনো সুযোগ থাকছে না। সো যারা পলিটেকনিকে ভর্তি হতে চান এই সময়ের মধ্যেই তাদেরকে অনলাইনে ভর্তি আবেদনটি করতে হবে। এরপর যারা আবেদন করবে তাদের প্রবেশপত্র ডাউনলোডের সময় থাকবে একুশে আগস্ট থেকে আঠাশে আগস্ট, এক সপ্তাহ। এর মধ্যে তারা B T E B admission dot gov dot B D website থেকে তাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে। এরপর উনত্রিশে আগস্ট ভর্তি পরীক্ষা গ্রহণ করা হবে এবং ভর্তি পরীক্ষাটি হবে এক ঘন্টা, সকাল দশটা থেকে সকাল এগারোটা। এক্ষেত্রে আপনাদের প্রশ্ন আসতে পারে যে ভর্তি পরীক্ষাটা কোথায় হবে। সো এই ব্যাপারে কোনো নির্দেশনা এখন পর্যন্ত অফিসিয়ালি পাওয়া যায়নি। সো হয়তোবা যখন ভর্তি আবেদন করবেন ওই সময় কেন্দ্র সিলেক্টের কোনো অপশন দিতে পারে, কিংবা তখন হয়তোবা জানা যাবে যে ভর্তি কেন্দ্রটি মানে পরীক্ষার কেন্দ্রটি কোথায় হবে। এরপর ভর্তির ফলাফল প্রকাশ করা হবে প্রথম দফায় চারই জুলাই সরি চারই সেপ্টেম্বর। যারা সো চার সেপ্টেম্বরের রেজাল্টে যারা পলিটেকনিকে চান্স পাবে তাদেরকে নিশ্চয়ন করতে হবে চার সেপ্টেম্বর থেকে সাত সেপ্টেম্বর এই তিন চার দিনের মধ্যে, অর্থাৎ যে ভর্তি নিশ্চয়ন ফি আছে সেই ফিটা দিয়ে এই সময়ের মধ্যে ভর্তিটি নিশ্চয়ন করতে হবে। এবং যারা নিশ্চয়ন করবে না অথবা মাইগ্রেশন অন রাখবে, সো সেই সিটগুলো খালি হলে দ্বিতীয় দফার রেজাল্ট প্রকাশিত হবে নয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং নয় সেপ্টেম্বর যারা চান্স পাবে তাদেরকে নয় এবং দশ সেপ্টেম্বর এই দুই দিনের মধ্যে তাদেরকে ভর্তিটি নিশ্চয়ন করতে হবে। এবং প্রথম ও দ্বিতীয় পর্যায়ে যারা চূড়ান্তভাবে ভর্তি নিশ্চয়ন করছে তাদের তালিকা প্রকাশ করা হবে এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং এগারোই সেপ্টেম্বর যাদের তালিকাটি প্রকাশ করা হবে তাদেরকে চোদ্দো এবং পনেরোই সেপ্টেম্বর রবি ও সোমবার এই দুই দিনের মধ্যে যে যেই পলিটেকনিকে চান্স পাবে সেখানে সশরীরে গিয়ে তাদের ভর্তি কার্যক্রমটি সম্পন্ন করতে হবে। সো যারা ভর্তি নিশ্চয়ন করবে পলিটেকনিকে গিয়ে তাদের ক্লাস শুরু হবে পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু এবছর ভর্তি কার্যক্রমটি শেষ হয়ে আবার ক্লাসও শুরু হয়ে যাচ্ছে। সো এই সাত দিন যে ক্লাস হবে এই সাত দিনের মধ্যে যারা উপস্থিত হবে না তাদের যে অনুপস্থিত তালিকাটি আছে সেটি বাইশ এবং তেইশে সেপ্টেম্বরের মধ্যে পলিটেকনিক থেকে বোর্ডে পাঠানো হবে এবং তখন যে আসনগুলো খালি হবে সেই আসনের ভিত্তিতে অপেক্ষমান রেজাল্টের অর্থাৎ ওয়েটিং থেকে পঁচিশে সেপ্টেম্বর, অর্থাৎ যে আসনগুলো খালি হবে সেখানে পঁচিশে সেপ্টেম্বর তৃতীয় পর্যায়ের ফলের মাধ্যমে শিক্ষার্থী সিলেক্ট করা হবে এবং তখন যারা ভর্তি চান্স পাবে তাদেরকে ভর্তি নিশ্চয়ন করতে হবে পঁচিশে সেপ্টেম্বর থেকে সাতাশে সেপ্টেম্বর এই সময়ের মধ্যে। সো তাদের তালিকা আবার আঠাশে সেপ্টেম্বর প্রকাশ করা হবে এবং উনত্রিশে সেপ্টেম্বর তাদেরকে সশরীরে গিয়ে আবার ভর্তি হতে হবে। সো এই অল্প সময়ের মধ্যেই কিন্তু এবছর পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি কার্যক্রমটি শেষ হচ্ছে। আশা করছি এখানে যে তারিখগুলো ছিল সেটি সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন। এর বাইরে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানিয়ে দিতে পারেন, আমরা ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সো এই ছিল আজকের ভিডিও এবং পরবর্তীতে তথ্যগুলো আসবে ইনশাল্লাহ নতুন নতুন ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। ধন্যবাদ সবাই।